রেখার রান্নাঘরে সবাইকে স্বাগত। মাছ খেতে আমরা প্রত্যেকটা বাঙালি পছন্দ করি, সে ঝোলই হোক কিংবা ঝালই হোক, চচ্চড়ি হোক। আজকে আমি আমাদের অতি প্রিয় বাঙালির একটি মাছের রেসিপি শেয়ার করব, সেটা হলো ট্যাংরা মাছ। তাহলে চলুন আজকের এই ভিডিও দেখে নেওয়া যাক।
মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছটা দেখে আমাদের সকলেরই খুব প্রিয় মাছ, খুব খুশি আমরা। তো এই মাছটা আজ আমি তোমাদেরকে করে দেখাবো। খুব অল্প উপকরণ দিয়ে এত সুস্বাদু হয় এই মাছটা, তোমরা দেখে নাও। প্রথমে আমি হলুদ দিয়ে দেবো, তারপরে আমি নুন দিয়ে দেবো। আর যেটা দিতে হবে এটা হলো আটা। এইভাবে কিন্তু ভালো করে একটু ম্যারিনেশন করে নিতে হবে। নুন, হলুদ আর আটা কিন্তু আমি ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। আর এই রকম মাছের গায়ে যদি তোমাদের আঁশ না থাকে তাহলে কিন্তু এরকম আটা দিয়ে তোমরা ভেজে নেবে, না হলে কিন্তু তেল প্রচণ্ড ছেটে। কড়া বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি, খুব গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। মাছগুলো সব ভাজতে দিয়ে দিয়েছি আর ভালো করে ভেজে কিন্তু এবার আমি নামিয়ে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেবো। আর তোমরা তো জানো আমি মাছটা কড়া পছন্দ করি ভাজা। তো আমার তিন চারটে মাছ ভাজা হয়ে গেছে, ওগুলো নামিয়ে নিয়েছি। এগুলো একটু আরেকটু ভাজলে ভালো হবে, তাই আরেকটু ভাজা করে নিচ্ছি। মাছটা দেখো কড়া কড়া করে কি সুন্দর ভেজে নিয়েছি। আর এই মাছটা কিন্তু একটু কড়া করে ভাজলেই ভালো লাগে খেতে। আর এই মাছটা রান্না করার জন্য আমি বেগুন নিয়েছি এরকম সাইজের, আর এরকম ডাটা, নোটে ডাটা কেটে এরকম সরু সরু করে দিয়েছি। আর আলু আমি এভাবে কেটে নিয়েছি। এই সবজিটা দিয়ে আজ আমি ওই মাছের রেসিপিটা করে তোমাদেরকে দেখাবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, ফোড়নটাকে একটু নাড়িয়ে নেব। এবার কেটে রাখা সবজিটা আমি দিয়ে দেবো। এবার সবজিটাকে ভালো করে একটু ভেজে নেব। এদিকে একটা বাটি নিয়ে নিলাম। এবার আমি একটা মশলার ডো বানিয়ে নেবো। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে যে আমি টমেটোর পেস্ট করে রেখেছি এটাও আমি দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। এবার আমি মশলাটাকে নিয়ে ভালো করে একটু মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আর এদিকে সবজিটা ভাজা হয়ে গেছে। সবজিটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভাজা হতে হতে আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ডো বানিয়ে রেখেছি সেই মশলাটা কিন্তু এবার দিয়ে দেবো।
দিয়ে দিলাম মশলাটা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন। এই মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। গাইস, তোমরা ট্যাংরা মাছ রসুন পেঁয়াজ দিয়ে তোমরা বাড়িতে খেয়েছো, এভাবে নিরামিষভাবে একদিন তোমরা বাড়িতে অবশ্যই করে নিতে পারো, অসাধারণ লাগে। তোমরা খেয়ে একদিন বলবে, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে কিন্তু যে কেমন হয়েছে। এই রেসিপিটাতে আমি একদম আদা রসুন পেঁয়াজ কিন্তু অ্যাভয়েড করেছি, তোমরা চাইলে আদা ব্যবহার করতে পারো। যতবার রেসিপিটা বানিয়েছি আমার বরের প্রশংসা প্রচুর পেয়েছি, এবার কিন্তু তোমাদেরও আমি প্রশংসা পেতে চাই। দেখো সবজিটার সাথে মশলাটা ভালো রকম কষানো হয়ে গেছে। ফ্রেন্ডস, তোমরা কি এরকম ডাঁটা বেগুন দিয়ে কখনো ট্যাংরা মাছ খেয়েছো? যদি না খাও তাহলে কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই রিকোয়েস্ট। দেখো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু একদম গা মাখা গা মাখা হবে। দিয়ে দিলাম জল। এবার এই ঝোলটার ব্লক ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। মাছের ঝোলের ব্লকটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছগুলো একটু ভালো করে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তবেই তো তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ভালো লাগলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। প্লিজ বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।